এক বিশাল মরুভূমির মধ্যে যেন একটি মরুদ্যান এই লাস ভেগাস শহর। আর শহর থেকে বেরিয়ে যেদিকেই যাওয়া যায় সেদিকেই যেন ধু ধু মরুভূমি। কিন্তু লাস ভেগাস শহর থেকে মাত্র 40-45 মাইল দূরত্বে রয়েছে একটি ঘন সবুজ পাহাড়ি শহর, যেখানে শীতকালে যথেষ্ট স্নোফলও হয়। এই লাস ভেগাস শহর আর সেই মাউন্ট চার্লস্টনই আজ ঘুরে দেখব সারাদিন। স্বাগতম আপনাদের সকলকে Vromon Songi চ্যানেলে। আমাদের সঙ্গে চলুন আমেরিকার বিস্ময়কর সব প্রাকৃতিক সৌন্দর্য আবিষ্কার করি। ইয়েলোস্টোন, গ্র্যান্ড ক্যানিয়ন, ইয়োসেমিটি, জায়নের মতো চোখ জোড়ানো ন্যাশনাল পার্ক, পাহাড়, নদী, ঝর্ণা, গাছপালা, জীবজন্তু আর পথের গল্প নিয়ে চলতে থাকে আমাদের নতুন নতুন যাত্রা। আপনি যদি আমাদের মতো প্রকৃতি ভালোবাসেন তাহলে Vromon Songi হতে পারে আপনার ঘরের জানলা দিয়ে বাইরের জগৎ দেখবার সবচেয়ে সুন্দর একটি উপায়। গত পর্বে আপনারা দেখেছেন গ্র্যান্ড ক্যানিয়নের পশ্চিম প্রান্তের বিবরণ, হুভার ড্যামে কিছুক্ষণ সময় কাটানো আর পৃথিবী বিখ্যাত লাস ভেগাসে কাটানো একটি সুন্দর সন্ধ্যার বিবরণ পুরো পরিবার আর বন্ধুবান্ধবদের সাথে। আজকের পর্বটি আমরা এখান থেকে শুরু করছি। আজকে ছিল লাস ভেগাসের এই ট্রিপে আমাদের প্রথম সকাল। কাল রাতে আমাদের ট্রাভেল পার্টিতে যোগ হয়েছে আমাদের কলেজ পড়ুয়া ছেলে আর্চিসমান আর তার বন্ধু সন্দীপ। আর তার ফলে আমাদের ট্রাভেল পার্টি রাত্রে অনেকটা সময় ক্যাসিনোতে কাটিয়েছিল। সকালে সবাই ঘুম থেকে লেটে উঠছে। ব্রেকফাস্টে একটা করে কফি খাবার পর আমি ঠিক করলাম ছেলের টেসলা নিয়ে চলে যাব চার্লস্টন নামে নিকটবর্তী একটি পাহাড়ি শহর দেখতে। তবে বেরোনোর পরপরই টেসলা গাড়িটি প্রথমে একটু চার্জ করবার দরকার হয়ে পড়ল।
এই যে টেসলা গাড়ি চার্জ হচ্ছে, এখন 114 মাইল চার্জ হয়ে গেছে। মোটামুটি কত পার্সেন্ট হয়েছে চার্জ? অ্যারাউন্ড 50%-এর মতো হয়েছে। আরও 50% চার্জ হওয়া বাকি আছে। 20 মিনিট দেখাচ্ছে যে আরও 20 মিনিটে এই পুরোটা চার্জ হয়ে যাবে। আমি এখন মোটামুটি 200 মাইল পর্যন্ত চার্জ করানোর প্ল্যান করছি। এই যে প্রথমে এইখানে একটা টিপে খুলে দিতে হয়, দিয়ে এই যে এই জায়গায় ভরে দিতে হয়। লাগানো হলো, এখান থেকে আবার খুলে লাগাতে হতো, সেটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। Charge complete.
লাস ভেগাস শহর থেকে নিউ ডেজিগনেটেড ইন্টারস্টেট 11 অথবা ওল্ড ডেজিগনেটেড হাইওয়ে 95 ধরে কিছুটা চলবার পর আমরা একটা লেফট টার্ন নিলাম কাইল ক্যানিয়ন রোডের দিকে। এই রোডটাই সোজা মাউন্ট চার্লস্টনের দিকে চলে গেছে।
এই কাইলস ক্যানিয়ন রোড দিয়ে আরেকটু এগিয়ে যেতেই দূরে বরফ আচ্ছাদিত সবুজ পাহাড় দেখা যেতে থাকলো। ওই যে সামনে যে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছে, যাতে একটু একটু বরফের ছোঁয়া লেগে আছে, সেটাই মাউন্ট চার্লস্টন। আমেরিকার নেভাদা প্রদেশের লাস ভেগাস শহর থেকে 40 মাইল উত্তর পশ্চিমে অবস্থিত মাউন্ট চার্লস্টন প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,916 ফুট উচ্চতায় অবস্থিত এই পাহাড় সারা বছর ঠান্ডা ও স্নিগ্ধ আবহাওয়ার জন্যই বিখ্যাত। গ্রীষ্মকালে এখানে সবুজ বন, পাইন ও গাছের ছায়া হাইকিং, পিকনিক, ক্যাম্পিং এইসব করা যায়। আর এই শীতকালে বরফে ঢাকা এই পাহাড়ি ঢালে স্কিইং, স্নোবোর্ডিং এসবের আনন্দ উপভোগ করা যায়। স্থানীয় বন্যপ্রাণী, পাখির ডাক, নিরিবিলি পরিবেশ, শহরের কোলাহল থেকে মুক্ত এই জায়গাটি মনকে এক অনাবিল প্রশান্তি দেয়। আমরা পৌঁছে গেছি মাউন্ট চার্লস্টন নামে একটি ছোট্ট সুন্দর শহরে। এটা লাস ভেগাস থেকে 40 মাইল দূরত্বে অবস্থিত। এই জায়গার এলিভেশন 7000 ফিট। এখানে বেশ বরফ পড়ে আছে, স্নোফল হয়েছে এখানে, বোধহয় কাল রাতেই এই স্নো পড়েছে, বেশ ফ্রেশ স্নো। এখানে আশপাশে বেশ কয়েকটি লগ কেবিন রয়েছে। টেম্পারেচার লাস ভেগাসে ছিল 65, এখানে অ্যারাউন্ড 40 ডিগ্রি, প্রায় 25 ডিগ্রি ডিফারেন্স। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া পাওয়া যাচ্ছে। এই পিছনে মাউন্ট চার্লস্টনের যে পিকটাও দেখা যাচ্ছে, বেশ উঁচু।
কি দেখতে গেছো?
এখানে একটু বরফ পড়েছে।
পাহাড়ি শহর, পাহাড়ি শহর, যেমন মসুরিতে যায়।
বরফ রাস্তায় পড়েনি তো?
না না, রাস্তা পুরো ক্লিন, সাইডে ছিটে ফোটা।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা আর এক 80 মাইল চার্জ দেখাচ্ছে, 20 মাইলস যাবে তো।
হ্যাঁ, 80 মাইল টাকা 20 মাইলস আরামসে যাবে। আপহিল ডাউনহিল কি?
এবার এখন আমরা ডাউন হিল যাব।
এখন তো ডাউন হিল হবে।
ওকে, হ্যাঁ, 80।
আপহিল চলে এসেছে, এখন সব ডাউন হিল যাব।
হ্যাঁ হ্যাঁ।
20 মাইলস দূরে একটা চার্জার আছে, ওটাতে আবার চার্জ করাবো।
মাউন্ট চার্লস্টনে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এইখানে একটা পার্কের মতন রয়েছে, অ্যাকচুয়ালি এখানে ট্রেল রয়েছে, ওইখানে মনে হচ্ছে একটা ক্রিকের মতো চলে গেছে।
মাউন্ট চার্লস্টন শহরটি ঘুরে দেখবার পর আমরা একটু জাংশনে ফিরে এলাম। সেই জাংশন থেকে লেফট টার্ন নিয়ে আমরা ডেজার্ট ভিউ পয়েন্টের দিকে এগিয়ে চলতে থাকলাম। এদিকে আমরা যতটাই চলতে থাকলাম আমরা এলিভেশন গেইন করতে থাকলাম। ডেজার্ট ভিউ ভিস্টা পয়েন্টের দিকে আরও কিছুটা এগিয়ে যেতে থাকলেই আমরা দেখতে পেলাম আমাদের টেসলার রেঞ্জ খুব দ্রুত কমে যাচ্ছে। এই জায়গা থেকে এখনও প্রায় 20-25 মাইল যাওয়ার আগে কোনো চার্জিং স্টেশন নেই, তাই আমরা ফিরে চললাম আবার আমাদের সেই জাংশনের দিকে। ফেরার পথে আমরা প্রথমে দাঁড়ালাম ভ্যালি ভিউ ভিস্তা পয়েন্টে। এই জায়গাটা থেকেও ভ্যালির একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। ডিয়ার ক্রিক রোড আর কাইল ক্যানিয়নের জাংশনে আসবার পর আমরা এবার আবার লেফট টার্ন নিলাম, আর লেফট টার্ন নিয়ে লাস ভেগাসের দিকে চলতে থাকলাম। আর এই রাস্তায় কিছুটা যাওয়ার পর হাতের ডান দিকে আমরা পেলাম Charleston resort. মাউন্ট চার্লস্টন area এটাই আমাদের শেষ স্টপ ছিল।
আমরা রয়েছি মাউন্ট চার্লস্টন রিসর্টে। এই যে মাউন্ট চার্লস্টন রিসর্ট, পিছনে দেখা যাচ্ছে মাউন্ট চার্লস্টন। এইদিকেই আরও গেলে মাইলখানেক দূরেই শহরটা পড়ে। এটা মাউন্ট চার্লস্টন রিসর্ট, পিছনে রয়েছে স্নো ক্যাপ মাউন্টেন। এই জায়গাটা 7000 ফিট উচ্চতায় অবস্থিত।
এইদিকে যদি আসি আমরা দেখতে পাই মেইন রিসর্টটাকে। সুন্দর ছোট্ট একটা রিসর্ট, খুব বড় নয়, ছোট। এই রিসর্টের ঠিক পিছনেই মনে হচ্ছে রয়েছে একটা ক্যানিয়ন, আর তারপরেই রয়েছে এই উঁচু পাহাড়টা। বিউটিফুল। লাস ভেগাস শহর থেকে জাস্ট 40 মাইল দূরত্বে এমন একটা যে সুন্দর পাহাড়ি শহর রয়েছে, হয়তো খুব কম লোকেই সেটা জানে। এই যে এইখানে একটা চ্যাপলও রয়েছে, চ্যাপল বা চার্চ দুটোই হতে পারে। চার্চের ঠিক পাশেই রয়েছে সেই আবার আর একটা পাহাড়, সুন্দর। মাউন্ট চার্লস্টন থেকে চলে যাচ্ছি লাস ভেগাসের দিকে। চারদিকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখা যাচ্ছে, জশুয়া ট্রি। এই যে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে, এই যে ছোট গাছ ডান দিকে, এগুলোই জশুয়া ট্রি। বাঁ দিকেও রয়েছে প্রচুর, দুদিকে অ্যাকচুয়ালি জশুয়া ট্রির বাগান বলতে গেলে এটা। জশুয়া ট্রি ন্যাশনাল পার্ক যেটা লস অ্যাঞ্জেলেসের কাছে অবস্থিত, সেটারই একটা ছোট সংস্করণ এই জায়গাটায়। খেয়াল করিনি আগে, এবং বেশিরভাগ লোকই খেয়াল করবে না, কারণ এই জশুয়া ট্রি জিনিসটা খুব একটা পরিচিত জিনিস নয়। ছোট ছোট গাছগুলো খুব বড় হয় না, খুব ছোট ছোট, কিন্তু মানে গাছের যে মোটা ইয়ে গুড়ি থাকে, তার উপরে পাতা সব ঠিকই আছে, এই জন্য এটাকে ট্রি বলা হয়, এটা বুশ না। কিন্তু একটা উদ্ভট বাড়ি দেখে মানে ছবি তুলছি, মনে হচ্ছে বাড়িটা পড়ে পড়ে যাচ্ছে, ভূতের বাড়ির মতো। লাঞ্চ করছি এই চিপোটলে মেক্সিকান গ্রিল।
Same.
White rice.
তোমার black beans?
হ্যাঁ,
No, one black bean, one pinto.
Chicken.
Veggies and chicken.
This chipotle bowl, এর মধ্যে থাকে রাইস, দেন বেসিক্যালি রাজমা, কালো রাজমা, বেল পেপার আর পেঁয়াজ, ভেজিটেবল, চিকেনের একটা পোর্শন থাকে, তারপরে কর্ন, টমেটো আর টমেটোর সালসা বা চিলি সালসা, অ্যান্ড then উপরে দিয়ে লেটাস, চিজ আর কর্ন দিয়ে টপ আপ করা হয়।
মাউন্ট চার্লস্টন ঘুরে যখন আমরা ফিরে এলাম লাস ভেগাস শহরে, তখনও দিনের বেশ খানিকটা বাকি রয়ে গেছে। এখনই হোটেলে ফিরে না যেয়ে ঠিক করলাম যে দিনের বেলায় এই লাস ভেগাস শহরটাকে একটু পরিক্রমা করে নিই। দিনের বেলায় এই বিখ্যাত শহরের বিখ্যাত বিল্ডিংগুলো কেমন লাগে সেটা একটু দেখে নিই। এই ভাবনায় কিছুক্ষণের মধ্যেই আমরা লাস ভেগাসের সবচেয়ে বিখ্যাত হোটেল বেলাজিও হোটেলের সামনে চলে গেলাম। সেখানে কাছাকাছি পার্ক করে আমরা পায়ে পায়ে আবার দেখে নিলাম সেই বিখ্যাত ওয়াটার শো।
বেলাজিও হোটেলের ওয়াটার শো বার দুয়েক দেখবার পর আমরা আবার এই স্ট্রিপ ধরে এগিয়ে চলতে থাকলাম। আর তার কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম এই লাস ভেগাসের আরও একটি বিখ্যাত হোটেল ভিনিশিয়ান আর পালাজোর সামনে। আর একটু এগিয়ে যেতে আমরা দেখতে পেলাম লাস ভেগাসে বর্তমানের one of the most prime attraction, যেটাকে বলা হয় স্ফেয়ার। স্ফেয়ারটা এখন আমরা দূর থেকেই দেখে নিলাম। আরও কিছুটা এগিয়ে যেতে আমরা দেখতে পেলাম আমাদের সামনে একটা রেলওয়ে স্টেশনের মতো। এটা আসলে একটি মনোরেল স্টেশন। আর এই লাস ভেগাসের বেশ কিছু জায়গায় এই মনোরেল ট্রান্সপোর্টেশনের জন্য ইউজ করা সম্ভব। স্টেশন ক্রস করে আরেকটু এগিয়ে যেতেই আমরা দেখা পেলাম সেই মনোরেলের। রেলের উপর দিয়ে সে ধীর পদক্ষেপে ধীরে ধীরে সে এগিয়ে যাচ্ছিল। এই মনোরেলটা আমরা দেখতে পেলাম পিরামিড আকৃতির সেই মিশরিয়ান হোটেলের ঠিক সামনের পোর্শনে। কাল আমার ছেলে লস অ্যাঞ্জেলেসে ফিরে যাবে, আর তার জন্য সে এই গাড়িটি ইউজ করবে। আর সেই জন্য আমরা হোটেলে ফিরে যাওয়ার আগে প্রথমে এই গাড়িটিকে একটা ফুল চার্জ করে নেওয়ার জন্য নিয়ারেস্ট কোনো টেসলা সুপার চার্জার স্টেশনে চলে গেলাম। শেষবারের মতো গাড়ি চার্জ করবার যখন দরকার হলো তখন দিনের আলো প্রায় স্তিমিত হয়ে এসেছে। গাড়ি চার্জ করে তাই আমরা চললাম এই শহরের নবতম একটি বিখ্যাত সংস্করণ স্ফেয়ার দেখতে। লাস ভেগাস শহরের স্ফেয়ার হলো বিশ্বের সবচেয়ে বড় গোলাকার স্ট্রাকচার এবং আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। প্রায় 366 ফুট উঁচু ও 516 ফুট চওড়া এই বিশাল ভবনটির বাইরের অংশে রয়েছে 1.2 বিলিয়ন এলইডি লাইট, যা দিয়ে পুরো কাঠামোটিকে একটি বিশাল স্ক্রিনে পরিণত করা হয়েছে। রাতের বেলায় নানা রকমের রং, প্যাটার্ন ও ভিডিও এখানে প্রদর্শিত হয়, যা দূর থেকে তাকালেও চোখ ধাঁধিয়ে দেয়। ভিতরে রয়েছে অত্যাধুনিক সাউন্ড সিস্টেম ও 16,000 রেজুলেশনের বিশাল এক ডিসপ্লে, যেখানে কনসার্ট, শো, ইমার্সিভ অভিজ্ঞতা উপভোগ করা যায়। এটি এখন লাস ভেগাসের অন্যতম আইকনিক আকর্ষণ।
লাস ভেগাসের বর্তমানে সবচেয়ে উল্লেখযোগ্য আকর্ষণ এই স্ফিয়ার দেখবার পর আমরা ধীরে ধীরে আমাদের হোটেল মিরাজের দিকে ফিরে যেতে থাকলাম। মিরাজের সামনেও তখন চলছিল বেশ কিছু একটা শো। মিরাজের সামনে যেই শোটা হয় এটাকে সম্ভবত বলা হয় ভলক্যানো শো। এই শোটাও বেশ পপুলার লাস ভেগাসে। মিরাজ হোটেলের সেলফ পার্কিং এরিয়ায় গাড়ি পার্ক করবার পর সেখান থেকে হোটেলে আসবার জন্য ফোর্থ ফ্লোর এরিয়ায় একটা কানেক্টিং এরিয়া রয়েছে। সেই কানেক্টর দিয়ে আমরা পার্কিং থেকে হোটেলের মেইন এরিয়ায় চলে আসলাম। 31st নাইটের ডিনারের জন্য আমরা আর কোথাও বাইরে গেলাম না। মিরাজ হোটেলেরই একটা রেস্টুরেন্টে আমাদের এই ট্রাভেল পার্টির দুটো ফ্যামিলির সবাই ডিনার করলাম। সেই ডিনারের কিছু আনন্দঘন মুহূর্ত এখানে শেয়ার করলাম সবার জন্য। 31st নাইটের সেই সময়টা সত্যিই উপভোগ্য ছিল। লাস ভেগাস সবসময় আলোকসজ্জাতে সজ্জিত থাকে, তবে 31st নাইটে এই জৌলুস বেড়ে যায় অনেক গুণ। রাত ঠিক 12টার সময় যখন 2024 থেকে আমরা 2025-এ পৌঁছলাম, তখনকার কিছু দৃশ্য আমাদের হোটেল রুমের বদ্ধ জানলার মধ্যে দিয়ে এটুকু দেখা যায়, তাই এখানে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। এটা আমরা একটা ভুল করেছিলাম, আমরা বাইরে না যেয়ে হোটেলের রুমে বসে সেই দৃশ্য দেখবার চেষ্টা করি।
আগামী পর্বে থাকছে আমাদের লাস ভেগাস থেকে বাড়ি ফিরে যাওয়ার গল্প। লাস ভেগাস শহরটা পার করবার কিছুক্ষণ পরেই মরুভূমির মধ্যে চোখ পড়ে সাতটি রঙিন পাহাড়, যেটা অ্যাকচুয়ালি প্রাকৃতিক কোনো জিনিস নয়, মানুষের শিল্পকর্মের দ্বারা সৃষ্টি। ফেরার পথে আমরা সেটা দেখে নেব। আর থাকছে আমাদের লাঞ্চ করবার জন্য একটা বিচিত্র জায়গা, সেটা এই বার্সো বলে একটি শহরে। সেই সব আর আরও অনেক কিছু দেখবার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। সর্বশেষে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আশা করি ভবিষ্যতেও আপনারা এমনই সাথে থাকবেন। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ভিডিওটি দেখবার জন্য। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। ততদিনের জন্য শুভ বিদায়।